Hello বন্ধুরা, welcome to Ideal Bangla Knowledge YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো চাঁপাইনবাবগঞ্জ জেলায় মোট কতটি উপজেলা আছে এবং চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত উপজেলাসমূহের নাম কি। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। চাঁপাইনবাবগঞ্জ জেলায় মোট উপজেলার সংখ্যা পাঁচটি। এগুলো হলো চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা, গোমস্তাপুর উপজেলা, শিবগঞ্জ উপজেলা, নাচোল উপজেলা এবং ভোলাহাট উপজেলা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি কোন উপজেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করে জানান।